বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে এখান পর্যন্ত, চট্টগ্রাম থেকে এই কক্সবাজার পর্যন্ত, টেকনাফ পর্যন্ত নিয়ে এসেছেন এবং হাজারো নাফরমানি করা সত্ত্বেও এখনো সুন্দর মতো খাওয়াইয়া দাওয়াইয়া সুন্দর পোশাক পরাইয়া এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন। স্কলাররা আসবেন, ওনারা কথা বলবেন, আপনি এটা আমল করার চেষ্টা করবেন। যতই আমল করার চেষ্টা করেন, এই কান্দি ঢুকে আর এই কান্দি বাইর হয়ে যায়, আমল হয় না। আমল যদি হইতো, ফরমালিন কোনো ফলের মধ্যে ঢুকতো না। আমল যদি হইতো, মিথ্যা কথা থাকতো না। আমল যদি হইতো, 17 বছর পরে দেশ ছেড়ে পালায় যাইতে হইতো না। আমল যদি হইতো, এতগুলো ইমাম সাহেবকে কারাবন্দী থাকতে হতো না। আমল যদি হইতো, এই কক্সবাজারে, আচ্ছা, ওই লাইনে আর না যাই, আমি রাজনীতির মানুষ না, কোনো দল করি না, কোনো দল পছন্দ করি না, যে দলে আসুক হা করে মুখ খুলে রাখে কতটুকু ভিডিও। কথা কি ঠিক আছে কিনা? আমরা আল্লাহর দল। কার দল? আল্লাহর দল। সেই সৌভাগ্যবান ব্যক্তি যে ইসলামের জন্য কথা বলে চড় খাইছে, থাপ্পড় খাইছে, গালি খাইছে, দৌড়ানি খাইছে, পাঞ্জাবি ছিঁড়ে গেছে, শাপলা চত্বরে রক্ত দিছে, সেই হচ্ছে সত্যিকারের একজন আমলদার ইমানদার লোক। আর চেয়ারে বৈশা বৈশা যে সমস্ত কথা বলছে, এটা কোনো হইতে পারে না। নেতারা কিন্তু কেউ মারা যায় নাই, আমাদের শত শত কর্মী মারা গেছে, বিএনপির কর্মী মারা গেছে, ইসলামী ছাত্র শিবিরের কর্মী মারা গেছে, সাধারণ পাবলিক মারা গেছে, কোন বড় নেতা মারা গেছে?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বিশাল প্রচার আগমন! বগুড়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! বিশাল প্রচার আগমন! বগুড়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর!
তো আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা যারাই মারা যাই, তারা হচ্ছে একেবারে লেভেল পয়েন্টের মানুষজন, কিন্তু যারা, ভাইয়া একটু সবাই শান্ত হয়ে আমরা বসি, দাঁড়াই না থাকি, 5 মিনিট বসে আবার উঠে যাবো ইনশাল্লাহ, তারপরেও হাজিরা দিয়ে যাবো যে আসছি। এভাবে দাঁড়াই থাকি তো ভাই, যাত্রা সিনেমার মধ্যে দাঁড়ায় থাকে মানুষ, জায়গা পায় না, টিকিট কাটতে পারে না, এই জন্য দাঁড়ায় থাকে। এত সুন্দর মাহফিলের এখনো প্যান্ডেল ফাঁকা রয়ে গেছে, আপনারা বসেন, 5 মিনিট বসে আবার চলে যায়, হাজিরাটা দিয়ে যায় ইনশাল্লাহ। এই জন্য যারা নেতা তারা কিন্তু মরে না, মরে হচ্ছে যারা রাস্তায় থাকে তারা মরে যায়। লাভ কিন্তু নেতাদের। যেই দল ক্ষমতায় আসুক, নেতারা বসে বসে রিমোটে চাপ দিয়ে চ্যানেলের সুইচ পাল্টায়, বিদেশে ভ্রমণ করে, নারী নিয়ে ফুর্তি করে, ফাইভ স্টার হোটেলে থাকে, সবকিছু আরাম আয়েশ সব তারা করে। তাইলে আমি আর আপনি নেতার পিছে যাইয়া নিজের ইমান, আমল, সময়, ধ্যান, জ্ঞান নষ্ট করার কোনো দরকার আছে? কোন